Good morning everyone, Soma's ওয়ার্ল্ডে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো না আজকে আমি আর ছেলে অনেকটা ভোরবেলা বেরোনোর কথা, কিন্তু এখনও খুব একটা যে বেলা হয়েছে সেটাও না, আমার সাড়ে সাতটা আটটা বাজে। তো চলো এখন আমরা দুজনে বেরিয়ে গেছি, আর আজকে হচ্ছে ভাইফোঁটা।
ভাইফোঁটার অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আশা করছি তোমাদের দিনটা খুব ভালো কাটবে। তো চলো আমি কেমন করে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ছেলের হাতটা ধরে তো বেরিয়ে গেছি, কিন্তু মিষ্টি কেনা হয়নি জানো তো। আর মিষ্টি দোকানে আজকে খুব ভিড়। কালকে যে কিনবো কেনাকাটি করতে গেছিলাম, কিন্তু কিনে উঠতে পারিনি। তো চলো দেখা যাক।
চলো বাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়ে টেরিয়ে বাসে উঠেছি, খুব ভিড়, মিষ্টি দোকানে তো দাঁড়াতেই পারলাম না বাড়ির ওদিকে। এখন বাড়ির দিকে চলে এসেছি, ঢুকবো।
নড়াচ্ছি।
ও শোনা, প্যাকেটের মিষ্টিগুলো পড়ে যাবে।
ইয়া
খুব ভিড় মিষ্টির দোকানে, কতক্ষণ মানে সময় নষ্ট হলো জানো, ভাবার বাইরে, অনেকক্ষণ সময় নষ্ট হয়েছে।
এক ঘন্টা,
হ্যাঁ এক ঘন্টা না, আধ ঘন্টার মতন লেগেছে, আধ ঘন্টা কুড়ি মিনিটের মতন লেগেছে।
দেড় ঘন্টা, দেড় ঘন্টা।
চলো গেটটা বন্ধ কর।
এটা হচ্ছে আমার ছেলের সবসময় অভ্যাস, যখনই মামবাড়িতে আসবে আমাকে গেটটাকে তালা দিতে আটকাতে বলবে আর গ্যারেজে লুকিয়ে পড়তে বলবে।
আচ্ছা তুই যা, আমি গেট বন্ধ।
আর ও বেলটা বাজিয়ে বলবে টুকি, আর আমার কেউ আসেনি, ও নাকি একা এসে, এতটা রাস্তা নাকি একা আসে। ওর কথা যা, আর আমাকে এখানটা লুকাতে বলবে জানো তো।
কোন সেটটা?
এই ক্যাডবেরি খেয়েছিস?
ক্যাডবেরি পরে খাবে, চান করে এসে খাবে।
এই আমার দুষ্টুকে একটা কিছু দে না রে।
এই একটা মিষ্টি খা, এই মিষ্টিটা খা। হ্যাঁ ও একটা খা, এই তুই একটা খা, বোনকে একটা দে, ভাইকে একটা দে। দাঁড়াও, ওকে দিদি একটা খা, ছদি ভাই একটা খা, তুমি একটা খাও। তুমি নোংরা হাতে দেবো না, ছদি ভাই খাইয়ে দিক।
আর কি বলবে, এসেই এদের দুষ্টুমি, খাওয়া খাই শুরু হয়ে গেলে নাকি ভাইফোঁটা দেবে, সব না খেয়ে দিতে হয়। এরা এখন খাওয়া খাই নিয়ে ব্যস্ত। তো চলো রান্না বান্না একটু সেরে তারপর তোমাদের কাছে আবার আসছি।
আবার ওটা পরে খেয়ে নিবি বিকালে।
তো এসেই তো রান্নাবান্নায় ঢুকে গেছি, মা তো অনেকটাই করে রেখেছে, আর আমি মেজদি বদ্দি সবাই মিলে মাকে হাতে হাতে হেল্প করেছি। আর এখন ঘরদোর মোছামুছি হচ্ছে, যেহেতু ভাইফোঁটা ফোঁটা দিতে বসবো ভাইকে। তো চলো তার আগে তো একটু আড্ডা তো চলবেই।
সেই আমার মনের কথা বুঝি, আর আমি তার মনের কথা।
হ্যাঁ, বড় ছেলের কথা বললে রাজু, আর ছোট ছেলে বলতে কি বলতো রিয়া? তারক।
ঠাকুরকে গেছে মা কত খুশি জানিস, কত অ্যাডাপ্টেড বাচ্চা, অ্যাডাপ্টেড কি আমার মা পর্যন্ত বলে দুটো।
মাঝখানে আমি কেউ নেই।
এটা হচ্ছে আমার মেজদি।
তখন সতী ভাই আমার গালটা খেয়ে দিয়েছিল, বলছে খুব টেস্টি আমার গালটা খেতে।
এই ওদিকে তাকাই দিছে, ঠোঁটটা এখন লাল করেনি, ঠোঁটটা লাল করলে আমার মতনই কালো লাগবে। দাঁড়া, ঠোঁটটা লাল করে আসছে।
লাল দেখাচ্ছি কিন্তু।
এই লালটা আমার
এই আমিও পিঙ্ক, আমিও এন্টার হয়ে যাই। Pink pink.
দেখো আমার দিদি লাল হয়ে এসেছে এখন, ঠোঁটটাকে লাল বুঝেছো?
এরকম করে দেখা
আমরা তিনজনে পিঙ্ক আছি।
দেখো, আমরা তিনজন। সবাই কেন এত ব্যস্ত? সব থেকে ব্যস্ত আমার ছেলে। এটা কার গিফট রে? এটা কার গিফট?
মামা তিনজনের জন্য এনেছে।
ও বাবা, বিশাল ব্যাপার, বিশাল।
আরে তুমি বারবার ইসে করছো না। হ্যাঁ, ঘন্টু ঘন্টুর বিয়েতে আমি যাচ্ছি, তাই তো? বরণটা করতে। ভালো থাকো, সুখে থাকো, অনেক পড়াশোনা করো, ঠিক আছে? এই কোন মিষ্টি দেখাবি?
নমস্কার করো, পা, হাত না, পা।
এনে
আমাদের বাড়িতে বড় সদস্য বুঝেছো, এই জন্য তার আগে ফোঁটাটা দরকার। আমার ভাই ছোট, সেই জন্যে ও ওকে পরে ফোঁটা দেওয়া হবে, আর এই বড় মানুষটাকে আগে ফোঁটা দিয়ে দিল ও দিদি ভাইরা। এই যে হচ্ছে বদ্দি ভাই, আর ওইখানে দাঁড়িয়ে আছে ছোটদি ভাই। আর মেজদি ভাই একটু ব্যস্ত বলে আসতে পারেনি।
বলছে আমি জোরে জোরে। ঘন্টু খুব কনফিউজ, কোন ক্যামেরার দিকে তাকাবে।
দেখাতে হবে না, এদিকে আয়।
এদিকে আয়, কপালটা দে।
সামনে ক্যামেরা তাকাবো।
শুধু মা এসেই মরে যাচ্ছে।
বাড়িতে ঘুমে।
চলো ছোটদের ফোঁটা শেষ হলো, এবার আমার দিদি বসেছে। আর হচ্ছে ও আমাদের ছোট ভাই, আদরের ভাই। এর বিষয়ে কিছু বলার নেই, কারণ সবার বাড়িতে দাদা ভাই আছে, কত আদরের হয় সেটা সবাই জানে, আমাদের ক্ষেত্রেও তাই। তাহলে ফোঁটাটা দিয়ে নি।
আর পাচ্ছি না,
হবে না। এই তুমি বাজাও।
দে মা, দাও দাও আমাকে দাও।
মিষ্টিগুলো খাবে,
খেয়ে নে।
দেখ সবই নিজেদের মধ্যে। হবে না।
বদ্দি ভাই, মেজি ভাই সবার ফোঁটা হলো, এবার আমি বসবো। আর আমি বসলেই যত গন্ডগোল দেখবে। তাহলে চলো আমি ফোঁটাটা দিই, কাণ্ডটা দেখো তোমরা, কারণ আমি এই বাড়ির ছোট, আর আমাকে নিয়ে সবাই ঝামেলায় পড়তে হয়।
আমি কিন্তু ফোঁটা দিচ্ছি, তুমি তো শঙ্খ টঙ্ক বাজাও কিন্তু।
এই ছ্যামড়া,
আমি উলু উলু দিচ্ছি রে। উলু উলু উলু।
এই।
ভাই দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ব্যাপারটা কি হলো বলো তো, সবাই মনে মনে মন্ত্রটা বলছে, আর আমার মা বলছে কেন তোরা মনে মনে বলছিস, আমি শুনতে পাচ্ছি না। সেই জন্য আমি এমন জোরে বলেছি যে মন্ত্রটাই ভুলে গেছি, সেই জন্য আমাকে সবাই সবার মতন বোঝাচ্ছে।
আয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
আমার মামা কপাল নিয়ে আর পাচ্ছি না। এই ডান হাতে না বাঁ হাতে?
এই দেখো, প্রদীপ নেবে। অবশেষে ফ্যানটা চালানো।
আছে
এই এইটা তো আমার,
ওটা তোমার।
একটু
এইটা আমার, আমি এখানে রেখেছি।
বাবা আমি আমার অত কিছু না, খুলে দেখ তো কি।
ওরটা
হ্যাঁ
আমি দেখছি, দাও।
হ্যাঁ
গিফট পেয়েছে যে যার মতন। এবার এবার খোলো খোলো খোলো, গিফটগুলো খোলো।
খোল, গিফটটা খোল।
কে কি পেয়েছো দেখা দেখাও।
এই যে আমি আমি একটা শাড়ি পেয়েছি, পিওর সিল্ক,
বাহ, পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে।
দেখি তুমি তুমি দেখাও।
না আগে আগে মেজো মেজো আমার শাড়ি, আমার খুব পছন্দের শাড়ি পেয়েছি আমি।
খোলো,
দেখো
এই যে আরেকজন পেয়েছে, হাতে ধরে বসে আছে।
পছন্দ হয়েছে?
কি বলতো, আমার এই কালারের শাড়ি নেই।
এবার দেখাও।
আমি কুর্তি পেয়েছি, কুর্তি। আমার এই কালারের শাড়ি নেই।
আচ্ছা ঠিক আছে, এই যে গিফট
তোর সাইজে কুর্তি পাওয়া যাচ্ছে না।
গিফট পেয়ে গিফট পেয়ে আপনার প্রতিক্রিয়া কি বলুন?
খুব খুশি।
আপনি খুব খুশি হয়েছেন?
আমি খুব যত্ন করে রাখবো এটা।
এই বলুন আপনার প্রতিক্রিয়া কি গিফট পেয়ে?
এই দেখো,
খুব খুশি। মানে আর কিছু বলতে চান?
না, এত খুশি কিছু বলতে চাইছি।
আচ্ছা আপনি কিছু
আমি বলতে চাই, আমরা প্রত্যেক বছর ছোট ভাই গিফট গিফট পেয়ে সবাই খুশি।
কুর্তি কেউ খাবে না, তুই বুদ্ধি করে
আমরা সবাই দেখো সবাই গিফট পেয়েছি।
একটা প্যাকেট কর, তিনটে প্যাকেট করবি বুঝলি, তিনটে প্যাকেট
আমাকে দেখাচ্ছিস কেন? সবাই দেখবে যে আমাকে দেখা।
হ্যাঁ এই দেখো আমার দিদিটা আঁকলে।
করবি, একটা তুই
আচ্ছা এই যে আপনি দুটো গিফট পেলেন, এটা কি আপনি খুশি হয়েছেন?
ওই যে ওদিকে দেখা, এই সিরিয়াস
কি পেয়েছেন একটু দেখিয়ে দিন।
বলে দাও,
একটা বটল আর একটা একটা তো বটল আর একটা কি পেয়েছেন?
সুন্দর,
Tiffin box. আচ্ছা আপনি কি এটাতে খুশি হয়েছেন?
ভীষণ খুশি, বলো ভীষণ খুশি, হাতটা দিয়ে দেখো বলো।
কতটা? আচ্ছা এটা কি এটা কি আপনি স্কুলে নিয়ে যাবেন?
হ্যাঁ
হ্যাঁ স্কুলে নিয়ে যাবেন না মামবাড়ি নিয়ে আসবেন?
না না স্কুলে।
স্কুলে। আচ্ছা ঠিক আছে। মিষ্টি খাবেন? ও
এত ব্যস্ত, তোমাদেরকে কি করে কিভাবে বলবো। মাছের কালিয়া, দই মাছ, কাতলা মাছ দিয়ে ভেটকি মাছের পাতুরি, মাংস, চাটনি, চচ্চড়ি, মাছের মাথা দিয়ে ডাল ভাজা, অনেক অনেক কিছু রান্না, যেটা আমি এখন মাথাতেই আসছে না। আর তোমাদের সাথে ভালো করে শেয়ারও করিনি। দেখো অর্ধেক জিনিস আমার গ্যাসের মধ্যে আছে। এবার আমরা খেতে বসে যাব। পরেক্ষণে গল্প করতে করতে মনে পড়লো যে তোমাদের সাথে তো শেয়ারই করলাম না কি কি রান্না করেছি।
না এই পাতুরিটা আমি খাবো না, কাদা আছে।
মা আজকে অনেক রান্না করেছে, আর মায়ের সাথে সাথে আমরাও মাকে হেল্প করেছি। তো চলো লাঞ্চটা করে তারপর তোমাদেরকে আবার আসছি।
হ্যাঁ ওই তো থালাতে মা, এই এই তো ওই বড় ওই বাটিতে পাতুরিটা।
এই দিদিকে দিয়েছি, এই তুই দিয়েছিস পাতুরি?
দেবো তো। একটা চিকেনটা খাতো,
কষ্ট করে কেউ একজন একটু লেবু
ভালো হয়েছে? ঝাল হয়নি তো?
ইনি হচ্ছে আমার জামাইবাবু প্লাস দাদা। আর এনাকে সেবা দিতে গেলে অনেক কিছু ভেবে চিন্তে দিতে হয়। সবার লাস্টে ইনি খেতে বসেছে, তাই এনাকে এইভাবে একটু দেখিয়ে দিলাম।
আইসক্রিমগুলো কেমন সোনা? ভালো আইসক্রিম? সবাই আইসক্রিম খাচ্ছে, আমিও খাচ্ছি। ভালো দিদি, ভালো লাগছে? হুম, বাটারস্কচই তো। আমার চামচ জোগাড় হয়নি, আমি এমনি এমনিই খাচ্ছি। ওরা সবাই চামচ জোগাড় করে নিয়েছি, আমার চামচই জোগাড় হয়নি, কি অবস্থা।
মামাকে দিলি না?
এই তোর পাপা ঘুমাচ্ছে ঘরে?
এখন এরকম খেতে খেতে একটা গান করে ড্যান্স কর।
আমার এখন গান মনে পড়ে, আমার ভিডিও যখন করে ক্যামেরা করি তখন আমার গান মনে পড়ে না। তোর একটা গান মনে পড়ে দে, তারপরে গানটা গাইবো। বল।
ঠান্ডা ঠান্ডা কুল।
না এরকম করে না, না এই গান হয় না, আইসক্রিমে একটা অন্য গান গাইতে হয়। মনে পড়ে
খা।
চামচ আমি একটু খাই।
এই নে চামচ দিয়েছি। নে। মামাকে দাও, মামা তো দিল না।
আমাদের খাওয়া দাওয়ার পরে আমরা একটু রিল্যাক্স করে শুয়ে টুয়ে উঠে আমরা এই ঘরে আইসক্রিম খাচ্ছি।
কেমন?
আর আমাদের সব ফটো, সবার ফটো ভালো এসছে, শুধু আমাদের একটা ভেপসি দিদি আছে না, ওর ফটোটা ভালো আসে।
আর একটা শুটকি দিদি আছে।
না, শুটকি দিদিটা ভালো, ও লেয়ার ঠোঁটটা লাল করে এসেছিলো যখন, খুব সুন্দর লাগছিল।
আর একটা শাকচুন্নি আছে, তাকে সব সময় সে মনে করে আমার ভালো।
হ্যাঁ, আমি তো সব থেকে বেশি ভালো, আমি শাকচুন্নি।
তার মানে বুঝতেছো শাকচুন্নিটা কে?
আমি আমি কেটে দেবো, হ্যাঁ আমি সব কেটে দেবো।
তোর মনে পড়বে না বলে তুই আগে থেকে বলে দিলি যে আমি কেটে দেবো।
ঠিক আছে, আইসক্রিমটা খেয়ে নিয়ে পরে আবার কথা বলবো।
বাই
বাই
বাই।
এখন বাজি ফাটাবো, তুবড়ি ফাটাবো।
সব খাওয়া দাওয়া টাওয়া হয়েছে, এখন সন্ধে হয়েছে, এখন সবাই বাজি ফাটাবো। আমরা প্রত্যেক বছর এরকম সময় বিকালের দিকে বাজি টাজি ফাটিয়ে তারপরে বাড়িতে যাই। তো চলো এরা বাজি ফাটাক, আর আমি কিছু ভিডিও এডিট করে তারপরে এদের সাথে জয়েন করব। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগছে।
আমার বাপকে লাগবে আমার একটু।
এই তুই আগে চোখে দেখিস না, তুই বাজি ফাটাচ্ছিস, তুই চোখে দেখিস না, তুই ফাটাচ্ছিস।
কি বাড়ি যাবো না এখন?
অনেক বাজি ফাটানো হলো, ওর মামা বা রাস্তায় বের করে ওদেরকে ফাটানো হলো, যেহেতু ফ্ল্যাটে আগুন বেশি ছড়াচ্ছে সেই জন্য ছোটো জায়গা, সেই জন্য রাস্তায় বেরিয়ে ওরা বাজি টাজি ফাটালো। ফাটিয়ে টেটিয়ে এখন মা আমার জামাইবাবু গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, গাড়িতে জামাইবাবু গাড়ি করে চলে যাচ্ছি বাড়ির দিকে।
তখন আগে
তো চলো, কারণ একটা গাড়িতে ফুল ফ্যামিলি আমরা।
ফুল ফ্যামিলি আমরা এক গাড়িতে। এ কি রে ভাই, কোন দিকে যাবে?
এদিকেই যাওয়ার কথা, ভুল দিকে চলে গেছে।
চলো, আমার জামাইবাবু তো ছেড়ে দিয়ে গেল কিছুটা, তারপরে কিছুটা হেঁটে হেঁটে বাস করে বাসে আসলাম, কিছুটা হেঁটে হেঁটে আসছি। চলো, ওর পাপা অর্ধেক রাস্তায় নিতে এসেছে, কিছু কেনাকাটি করলাম। আমি বেরানো মানে কিছু কেনাকাটি, আমি খালি হাতে ঘরে ফিরতে পারি না জানো তো, আমার অনেক কিছু কেনাকাটি থাকে। কেন বলো তো, একটা কথা আছে, বাঁধা গরু ছাড়া পেলে কি কি করে তোমরা সবাই জানো, আমার মা বলতো জানিস, বাঁধা গরু ছাড়া পেয়েছে তো হাতির পাঁচ পা পেয়েছে, পাঁচ পা দেখেছে, সেরকম হয়েছে আমার দশা। আমি ঘরে থাকি, যখনই বেরাই কিছু না কিছু আমার কিনে ঘরে ঢুকতে হয়, এই হচ্ছে ব্যাপার। আর আমার ছেলে সব সময় যেরকম হয় হামেশাই সেরকমই চলছে। দেখো সবসময় ওরা আগে যায় আর আমি সবসময় পিছনে যাই, এটাই হচ্ছে আমার কাজ।
দেখো রাস্তার মধ্যে একটা সুন্দর ছোট্ট কালী ঠাকুরের প্যান্ডেল হয়েছে, ওই যে মা। তো চলো এবার বাড়ির দিকে যাই।
তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না কিন্তু, তাহলে সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে না, ঠিক আছে?
হ্যাঁ।
আজকে বোধহয় রাখি, আবার আসবো সুন্দর একটা ব্লগ নিয়ে। তার জন্য কী করতে হবে, সমাজ দলকে দেখতে হবে, সমাজ দলকে সাপোর্ট করতে হবে। Tata, good bye, good night.